তিনটি প্রশ্ন অ্যান্সার দিয়ে আপনি পেয়ে যান ইউএস এর ভিসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তিনটি প্রশ্নের অ্যান্সার দিয়ে আপনি পেয়ে যাবেন ইউএস এর ভিসা। তো এটা কিভাবে কি আসল বিষয়, করণীয়টা কি সেটাই জানাবো। আপনাদের যাতে দুই একটা দেশ যাওয়া আছে বা চার পাঁচটা দেশ যাওয়া আছে, তারা অনেক সময় ইউএস এর ভিসাটা করাতে চাচ্ছেন এবং এই তিনটা অথবা ফ্রেশ পাসপোর্টেও যদি আপনি এই তিনটা কোশ্চেনের অ্যান্সার সঠিকভাবে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসার রেশিওটা হান্ড্রেড হান্ড্রেড। তো যাই হোক না কেন, আমি আজকে আপনাদেরকে জানাবো যে ইউএস এর ভিসাটা ইজিলি কিভাবে করতে পারবেন। আপনারা জানেন যে প্রতিনিয়ত ইউএস এর ভিসা কিন্তু হচ্ছে এবং বি ওয়ান বি ক্যাটাগরি, এর বাইরেও কিন্তু অন্যান্য এফ ওয়ান আছে, ইভি আছে, অনেক ক্যাটাগরি রয়েছে। ইউএসএ একশোটির অধিক কিন্তু আপনার ক্যাটাগরি রয়েছে। অনেকে জানেন না যে ইউএস এর এম্বাসি কি কি প্রশ্ন করে অথবা কি কি ভিসার ক্যাটাগরি রয়েছে। তো সেটাই মূলত আজকে সংক্ষিপ্ত একটু ধারণা দিব যাতে করে আপনারা বুঝতে পারেন। তো প্রিয় দর্শক, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আজকে আমি জানাচ্ছি যে আপনি শুরুতে আপনার পাসপোর্টটা একটু মোটামুটি ভারী থাকতে হবে, অর্থাৎ দুই চারটা দেশ যাওয়া থাকতে হবে। এর পরবর্তীতে আপনি কিন্তু চাইলে ইউএস এর ভিসা অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে ইউএস কিন্তু কোনো ধরনের কোনো ডকুমেন্ট লাগতেছে না। আপনি কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন অথবা ইউকে বলেন, সেনজিং বলেন, এই সমস্ত দেশে কিন্তু অনেক কিছু অর্থাৎ অনেক ডকুমেন্ট প্রয়োজন, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন প্রয়োজন, ব্যাংকে কত টাকা আছে সেটা প্রয়োজন, এবং আপনি কি করেন সেটা প্রয়োজন আছে, এবং আপনার বাড়ি কয়টা আছে, গাড়ি কয়টা আছে ইত্যাদি সব কিছু প্রয়োজন। কিন্তু ইউএস এর বিষয়টা সম্পূর্ণ আলাদা, অর্থাৎ আপনি যদি সঠিকভাবে ইন্টারভিউ দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা হান্ড্রেড হান্ড্রেড। এখন তিনটি তিন নাম্বার অথবা তিনটি প্রশ্ন কি কি, সেটা হচ্ছে আপনি কেন যাবেন ইউএসএ। এই জিনিসটা আপনাকে প্রপারলি বোঝাতে হবে যে আমি যেহেতু কয়েকটা দেশ গিয়েছি সুতরাং আমি এখন যেতে চাচ্ছি ইউএসএ, কারণ ইউএসএ আমার একটি স্বপ্ন, আমি আমেরিকাতে যদি যেতে পারি। তো যাই হোক, যেটা প্রথম বলতে চেয়েছিলাম যে ইউএসএ কেন যাব, অর্থাৎ ইউএসএ কেন যাবেন, ইউএসএ কেন যাবেন, এই অ্যান্সারটা যদি আপনি ঠিকঠাক মতো দিতে পারেন যে আসলে আমি এর আগেও কয়েকটা দেশ গিয়েছি, এখন আমি ইউএসএ ঘুরতে যাব, এই জিনিসটা যদি আপনারা জানাতে পারেন, খুব সুন্দর স্মুথলি অ্যান্সার দিতে পারেন, সেক্ষেত্রে এরই একটা বিষয়। আরেকটা বিষয়, আপনার ইউএসএ আত্মীয় স্বজন থাকে কিনা। অনেকেও আপনারা এটা বলবেন, যদি আপনাদের ফার্স্ট ব্যালটের কেউ থাকে সেক্ষেত্রে আপনি বলবেন, আর যদি কেউ না থাকে সেক্ষেত্রে বলবেন যে না কেউ থাকে না। এবং তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে আপনি কি করেন, আপনি কি বিজনেস করেন নাকি জব করেন, আপনার বাংলাদেশের সাথে সম্পর্ক রয়েছে কিনা, অর্থাৎ আপনি ইউএসএ যদি চান অথবা ইউএসএ যদি আপনাকে ভিসা দেয় সেক্ষেত্রে আপনি বাংলাদেশে ব্যাক করবেন কিনা, এই জিনিসটা যদি বোঝাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হান্ড্রেড হান্ড্রেড হয়ে যাবে। এই জিনিসটা আপনাকে স্মার্ট ওয়েতে বোঝাতে হবে এবং আপনি এই জিনিসগুলো কিন্তু আপনি মোটামুটি জেনে বুঝে এরপর অ্যান্সার দিলে, এবং আরও একটা বিষয় ডিপেন্ড করবে, এটা ডিএক্স, আরও একটি বিষয় এটার উপর ডিপেন্ড করবে ডিএক্স ওয়ান সিক্স জিরো যে ফর্মটা আছে, ডিএস ওয়ান সিক্স জিরো যে ফর্মটা আছে, এই ফর্মটার মধ্যে আপনি কি দিয়েছেন, এই ফর্মটাও একটা ম্যান্ডেটরি বিষয়। এই ফর্মটা যদি আপনি ঠিকঠাক মতো ফিল আপ করতে পারেন সেটা দেখে দেখে কিন্তু আপনাকে কোশ্চেন করা হবে, অর্থাৎ আপনি কেন যাবেন, কি করেন, কোথায় থাকবেন, কোন কোন দেশ গিয়েছেন, এই যে ফর্মটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং এই ফর্মটার ক্ষেত্রে আমি বলবো যাকে তাকে দিয়ে করাতে না, যারা শুধুমাত্র এক্সপার্ট তাদের দিয়ে আপনি করাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা হান্ড্রেড হান্ড্রেড। এবং আপনি যদি ইন্টারভিউ ঠিকঠাক দিতে পারেন তাহলে এই দুইটার উপর ডিপেন্ড করবে মূলত আপনার ভিসা পাওয়া এবং না পাওয়া। এবং ইউএসএ কোনো ধরনের কোনো কাগজপত্র লাগবে না, পাসপোর্ট এবং ছবি দিয়ে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। এই হচ্ছে এই মুহূর্তে। এবং এই মুহূর্তে এম্বাসি ফি হচ্ছে বাইশ হাজার পাঁচশো সত্তর টাকা এই মুহূর্তে এম্বাসি ফি দিতে হচ্ছে। তো thank you so much. এবং এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনারা কোনো কিছু যদি জানতে চান আমাদের নাম্বারটিতে ফোন দিবেন। আমার নাম আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three three. এই নাম্বারটিতে কল দিয়ে আপনি যে কোনো সময় আপডেট আমাদের পেতে পারবেন। এবং অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদেরকে ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সকল কিছু জানতে পারবেন। তো thank you so much. এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।